নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশের জুন মাস পর্যন্ত একটি রাশির ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে, বিশ্বে রাজত্ব করতে চলেছে বারোটি রাশির মধ্যে একটি রাশি। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আলোচনা, আপনার রাশির একাদশ গৃহে শনি অবস্থান করছে এবং রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান এবং চতুর্থভাবে বৃহস্পতির অবস্থান এই রাশির ক্ষেত্রে বিশেষভাবে লাভ দিতে চলেছে এবং রাশির ঠিক দশম গৃহে রাহুর অবস্থান, অর্থাৎ একাধিক প্ল্যানেট এই রাশিকে কিন্তু সাপোর্ট দিতে চলেছে। কবে থেকে? দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশের জুন মাস পর্যন্ত। কিন্তু কিন্তু এ ঠিক এই জুন মাস দু হাজার, আপনারা একটু তারিখগুলো নোট ডাউন করুন, দু হাজার সাতাশের জুন থেকে, আবার বলি দু হাজার সাতাশের জুন থেকে এই রাশির কিন্তু শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হচ্ছে। সুতরাং দু হাজার ছাব্বিশ টু দু হাজার সাতাশ জুন পর্যন্ত আপনারা বিশেষভাবে সময়টাকে কাজে লাগিয়ে নিন। অর্থাৎ এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম বলা যেতে পারে, আসতে চলেছে। শনি রাহুর নক্ষত্র এবং বুধের নক্ষত্রে অবস্থান করছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শনি রাহু এবং বুধের নক্ষত্র এবং রাহু স্বনক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্র দশম গৃহে অবস্থান করছে। বৃহস্পতি আপনার মিথুন রাশি এবং কর্কট রাশি কর্কট রাশি এবং সিংহ রাশিতে, অর্থাৎ বর্তমানে রয়েছে মিথুন রাশিতে, জুন মাসে থাকবে আপনার কর্কট রাশিতে এবং ঠিক নভেম্বর মাসে এই বৃহস্পতি আপনার রাশির ঠিক চতুর্থভাবে অবস্থান করবে। রাহু আপনার দশম গৃহে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে। ঠিক ঠিক পাঁচই ডিসেম্বর এই রাহু আপনার মকর রাশিতে অবস্থান করবে। অর্থাৎ এই টাইম পিরিয়ডটা অর্থাৎ দু হাজার সাতাশে জুন মাস পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট, বড় গোল আপনারা কিন্তু দিতে পারবেন। এবং দু হাজার সাতাশে জুন থেকে কিন্তু শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। আমি আবারও বলবো, আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। এবং আগে থেকে আপনাদেরকে অ্যালার্ট করে দিই, বর্তমানে কোনো আপনাদের শনির সাড়ে সাতি, কোনো শনির ঢাইয়া নেই, কিন্তু দু হাজার সাতাশের জুন থেকে আপনাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। অর্থাৎ এই যে আমি টাইমটা বললাম এবং গ্রহের যে স্থিতি, প্রথম কথা হচ্ছে এই সময় আপনাদের স্মার্ট ওয়ার্ক আপনাদেরকে করাবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ স্মার্ট ওয়ার্ক আপনাদেরকে করাবে এবং কর্মক্ষেত্রে কিছু চেঞ্জ, আবারও বলি কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আপনাদেরকে এই সময় কিন্তু দিবে। পাশাপাশি রাজনীতির কেরিয়ার ক্ষেত্রে আপনাদের উত্থান, যারা রাজনীতির কেরিয়ারে রয়েছেন আপনাদের রাজনৈতিক কেরিয়ার ক্ষেত্রে উত্থান এই সময় দেখা যাচ্ছে এবং নতুন কর্মযোগ, প্রমোশন বা আপনার ট্রান্সফার, এই সম্ভাবনাগুলো কিন্তু সৃষ্টি কিন্তু করছে। অর্থাৎ বৃষ রাশি ক্ষেত্রে রাহুর যে প্লেসমেন্টটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত আপনি নতুন কোনো জব আপনি পেতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট আপনি হাতে পেতে পারেন, এমএনসি কোম্পানিতে চাকরি বা ফরেন যারা যেতে চাইছেন এই সময় ফরেন যাত্রার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দ্বিতীয় বৃহস্পতি আপনাদের ফিনান্সিয়াল জায়গা ভালো করবে এবং থার্ড হাউসে যখন এই বৃহস্পতি যাবে, বিশেষ করে যারা কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাটা আপনাকে ভালো দেবে। ভাগ্য আপনাদের সাথ দিবে, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের দিবে। এবং বিবাহ, যারা আনম্যারিড রয়েছেন, আপনি বৃষ রাশির মানুষ আনম্যারিড হয়ে রয়েছেন, আমি বলবো দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশে জুনের মধ্যে আপনাদের বিবাহ হবার সম্ভাবনা, পসিবিলিটিটা কিন্তু আমি নাইনটি পার্সেন্ট কিন্তু দেখতে পাচ্ছি। এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে, ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো হবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ আপনাদের হবে। চতুর্থভাবে বৃহস্পতি গিয়ে আপনার পরিবার, পারিবারিক সুখ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের বিশেষ করে এই সময় বিশেষ করে আপনাদের আর্থিক স্থিতি মজবুত আপনাদের করবে এবং পাশাপাশি আপনাদের কোনো ভূমি বা কোনো ভবন বা কোনো বাহন লাভ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এবং দশম ভাবকে দৃষ্টি দিচ্ছে, কর্মক্ষেত্রের প্রমোশনের সঙ্গে সঙ্গে আপনাদের বিশেষ করে এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার বড় সম্ভাবনা এই সময় কিন্তু সৃষ্টি কিন্তু করছে। এবং আমি বলবো বিশেষ করে এই আমি আরেকটি কথা বলি, বিশেষ করে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আপনাদের কিন্তু নিয়ে আনবে। নতুন কোনো চিন্তাভাবনা, ইনকাম সোর্স আপনাদের হবে। একাদশভাবে শনি, সফলতা, রাহু নক্ষত্র আপনার দ্বিতীয় পতি নক্ষত্র এবং পঞ্চমপতি নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ আকস্মিক অর্থপ্রাপ্তি, ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের খুলবে, আটকে থাকা কাজগুলো আপনাদের হয়ে যাবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ এই সময় হতে চলেছে। এবং আপনাদের এই সময় ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। এবং আমি একাদশভাবে বৃহস্পতির প্লেসমেন্ট, মার্জকর্মের শনির প্লেসমেন্ট এবং বৃহস্পতি যে দৃষ্টি দেবে একাদশভাবে, অর্থাৎ এই সময় আপনাদের কেরিয়ার ক্ষেত্রে গ্রোথ আমি দেখতে পাচ্ছি, ভ্রমণ যোগ রয়েছে, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের সৃষ্টি করছে, মান সম্মান প্রতিষ্ঠা পদমর্যাদা বৃদ্ধি আপনাদের করবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির জায়গা আপনাদের দেখা যাচ্ছে। বিশেষ করে যারা ট্রাভেল ট্যুরিজমের কাজগুলো করছে তাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং সন্তান ক্ষেত্র, সন্তান নিয়ে যাদের খুব দুশ্চিন্তা হচ্ছিল, সন্তানের কেরিয়ার, সন্তানের হেলথ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু যথেষ্ট বেটার বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং আপনাদের এই সময় বড় কোনো বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো আপনাদের সুযোগ আপনাদের আসবে, অপরচুনিটিগুলো আপনাদেরকে দিবে। আমি বলবো বৃষরাশির ক্ষেত্রে বড় বড় অপরচুনিটিগুলো এই সময় পাবেন, কারণ সাড়ে সাতি শুরু হবে, তার আগে কিন্তু আপনাদেরকে অনেক কিছু কিন্তু শনি আপনাদেরকে দিবে, কারণ শনি একাদশভাবে লাভভাবে শনি, অর্থাৎ আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, মান সম্মান জায়গা ভালো দিবে। এবং পাশাপাশি ফরেন থেকে বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বিদেশ থেকে কিন্তু এই সময় আপনারা লাভ কিন্তু পাবেন। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো এক নম্বর টপ রাশি হতে চলেছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশের জুন মাস পর্যন্ত। যদিও আমি আবারও বলবো, আপনারা ইমিডিয়েট আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশের এন্ডে অবশ্যই শনির সাড়ে সাতির, আবারও বলি শনির সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান আগে থেকে গাইডলাইন প্রিকশন আগে থেকে নিয়ে রাখুন, কারণ সাড়ে সাতি শুরু হবে, সাড়ে সাত বছরের একটা জার্নি আপনাদের কিন্তু হতে চলেছে। অর্থাৎ শনি যদি ভালো থাকে অবশ্যই ভালো পাবেন, কিন্তু আমি যত ছক দেখছি নাইনটি সেভেন পার্সেন্ট ক্ষেত্রে সাড়ে সাতিতে প্রচুর সমস্যা হচ্ছে, কারণ কর্ম প্লাস শনি নেগেটিভ রয়েছে। এই জায়গাকে সঠিকভাবে রেমিডিয়াল মেজারমেন্ট যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গা থেকে কিন্তু আপনাদের অনেকটাই যে সমস্যাগুলো আসবে সে সমস্যা থেকে অনেকটা, আপনি যদি বৃষরাশির মানুষ হন আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই অ্যাচিভমেন্টগুলো আপনি করতে পারবেন, সমস্যা দূরীভূত কিন্তু আপনাদের কিন্তু হবে। অর্থনৈতিক স্থিতি আমি বলবো বর্তমান সময় খুব ভালো দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। আপনারা অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।